Power Grid Corporation of India লিমিটেডে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে তিরিশ হাজার টাকা মাসিক বেতন আপনারা পেতে চলেছেন চাকরি প্রার্থীরা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Power Grid Corporation of India Limited থেকে পঁচিশ বারো দু হাজার চব্বিশ তারিখে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে শো করছে। অর্থাৎ ইতিমধ্যেই পরশুদিন কিন্তু এই নোটিশটি জারি হয়েছে। এখানে প্রথমে বলা হয়েছে engagement of experience company secretary professional on contract বেসে নেওয়া হচ্ছে, সেক্রেটারি প্রফেশনাল পদে নেওয়া হচ্ছে। ফিক্সড টিউনার বেসিস আপনাদের কিন্তু স্যালারি দেওয়া হবে এবং কন্ট্রাকচুয়াল বেসে আপনাদের এটা কিন্তু নেওয়া হচ্ছে। এইবার এর ডিটেলস বিষয়গুলো আপনারা দেখে নিন যারা যারা আবেদন করবেন। এখানে প্রথমে বলা হয়েছে পোস্টের নাম company secretary professional on contract বেসে, জেনারেল ভ্যাকান্সি এগারোটা, ওবিসি সাতটা, এসসি তিনটে, এসটি দুটো, ইডাব্লিউএস দুটো, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ দুটো, ইএক্স সার্ভিসম্যান দুটো এবং ডিইএক্স এস এম আছে একটা। টোটাল পঁচিশখানা শূন্য পদের ভ্যাকান্সি এখানে দেওয়া রয়েছে এই পোস্টের জন্য। এইবার দেখে নেব এসেনশিয়াল কোয়ালিফিকেশান। এখানে বলা হয়েছে associate member of the Institution of Company Secretarial of India I C S এর কোয়ালিফিকেশান আপনাদের লাগবে। এসেনশিয়াল পোস্ট এডুকেশন, এখানে মিনিমাম এক বছরের কোম্পানি সেক্রেটারি আপনাদের কিন্তু কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরিয়া অফ এক্সপিরিয়েন্স এখানে মেনশন করা হয়েছে। আর এজ লিমিট যেটা বলা হয়েছে আপার এজ লিমিট, সেটা হচ্ছে উনতিরিশ বছর, সেটা লাস্ট ডেট অনুসারে আপনাদের ধরা হবে। উনতিরিশ বছর ম্যাক্সিমাম এর মধ্যে আপনাদের বয়সসীমা হতে হবে। এখানে বলা হয়েছে যারা যারা S T, S C, O B C, E W S, ex serviceman, physical handicap যারা আছেন তারা গভর্নমেন্ট যে রুলস সেই রুলস হিসাবে অবশ্যই এখানে বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবেন। যেমন এখানে মেনশন করা হচ্ছে আপনারা যদি ওবিসি ক্যাটাগরি হন সেক্ষেত্রে তিন বছর, এসটি এসসি ক্যাটাগরি হলে পাঁচ বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে আপনারা মিনিমাম দশ থেকে পনেরো বছর পর্যন্ত বয়সের ছাড় পাবেন, সেটা ক্যাটাগরি ওয়াইজ। এইবার এখানে অ্যাপ্লিকেশন ফিসের কথা যেটা বলা হয়েছে, এখানে বলা হয়েছে S T S C, physical handicap, ex serviceman candidate are exempted from payment of application fees. এদের কিন্তু কোনো ফিস লাগছে না, এরা এটা ফ্রিতে আবেদন করতে পারছে। এবার আমরা চলে আসবো স্যালারির ব্যাপারটা। এখানে বলা হয়েছে monthly remuneration in the pay band তিরিশ হাজার টাকা থেকে এক লাখ কুড়ি হাজার টাকা পর্যন্ত আপনাদের স্যালারি দেওয়া হবে। তিরিশ হাজার টাকার সঙ্গে I D A, H R A, perk plus thirty percent basic pay এখানে মেনশন করা আছে। তো একটা মোটা বেতনের স্যালারি আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। এবার বলা হয়েছে application window shall be open, পঁচিশ তারিখ থেকে এটার আবেদন শুরু হয়েছে, পঁচিশে ডিসেম্বর থেকে লাস্ট ডেট ষোলো এক দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এই যে ওয়েবসাইটের লিঙ্ক আছে, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে গিয়ে কেরিয়ার সেকশানে গিয়ে job opportunity, opening, engagement experience এখানে ক্লিক করে আপনাদের কিন্তু পুরো ফর্মটি ফিল আপ করতে হবে। আর আরেকটা বিষয়, যারা যারা জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস যারা ক্যান্ডিডেট আছেন তাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফিস চারশো টাকা পেমেন্ট করতে হবে। অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করবার জন্য এখানে কিন্তু একটা লিঙ্ক দেওয়া হয়েছে, লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লিকেশন ফিস ফিল আপ আপনাদের পেমেন্ট করতে হবে। আর S T S C, physical handicap, ex serviceman এদের জন্য কোনো ফিস লাগছে না, এটা ফ্রিতে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, যারা যারা আবেদন করতে চান তারা পঁচিশ তারিখ থেকে শুরু হয়েছে, ষোলো তারিখের মধ্যে অনলাইন অ্যাপ্লিকেশনটি কমপ্লিট করে নেবেন রাত বারোটার মধ্যে। কাট অফ ডেট ধরা হবে আপনাদের ষোলো এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।